বিসমিল্লাহির রহমানির রহিম। তো অনেকদিন যাবত আমার ছোট ভাই যা ছিল, কোনো কাম কাজ ছিল না, কোনেই কাম, কোনেই কাম, মানে কোনো কামে গিয়া টাইম হইছে না। তো ভাইয়ে একটা ব্যবসা দিছে, গাছের ব্যবসা। সম্ভবত আমি ওইখান থেকে শাটারিং নেই, আপনারা শাটারিং নিতে পারবেন। পাশাপাশি লাকড়ির ব্যবসা আছে, বড় বড় গাছ আছে, ঘরের জন্য আপনারা নিতে পারেন। বিস্তারিত আমার ছোট ভাই এখন শুনবো, কারণ গাছের ব্যাপারে সম্পূর্ণ আমি জানি না। তো আসেন, ক্যামেরা নিয়ে সামনে আসেন ভাই, বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সোহান চৌধুরী। আসলে ভাইয়ের, আমার বড় ভাই তাজউদ্দিন ভাই, সে আমার বড় ভাই, আমার অনেক মায়া করে, অনেক কিছুতেই সে আমার উৎসাহ দেয়। বিভিন্ন কাম কাজের ক্ষেত্রেও আমি তারে বলি, সে আমার অনেকটাই উৎসাহ দেয়। তো আমি যখন ব্যবসা শুরু করি, ভাইয়ের সাথে আমি শেয়ার করছিলাম, সেও আমারে অনেক উৎসাহিত করছে, অনেক কিছু করছে। তার অনুপ্রেরণায় আমি ব্যবসা দাঁড় করাই। তো ব্যবসাটা মূলত আমার এখানে গাছ বিভিন্ন ধরনের ঘরের, বড় ঘরের, আমার এখানে বড় বড় গাছ আছে, অনেকে নিয়ে যাচ্ছে বা নিতেছে, অনেকেই অর্ডার দিতেছে। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয়, আপনারাও নিতে পারবেন। তাছাড়া আমাদের এখানে গাছ, লাকড়ি, তারপর সিরাইল লাকড়িও পাওয়া যায় মেলের, তারপর হাতে পাড়ায় সেলি লাকড়িও পাওয়া যায়, তারপর বিল্ডিং এর শাটারিং পাওয়া যায়, ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের ফার্নিচারে অনেক কাঠ পাওয়া যায়। অনেকেই অনেক কিছু সংগ্রহ করতেছে। আপনারা যারা দেখবেন বা যারা নিতে চাইবেন, আপনারা এখান থেকে নিতে পারবেন। তাছাড়া জীবনের আসলে আমি দেখছি অনেক জায়গায় অনেক কাজ কাম করছি, অনেক কিছু করছি। ব্যবসা খুব ভালো দিক, ব্যবসা মানুষ উন্নতির দিকে নিয়ে যায়, পরিচিত ঘটায়, ব্যবসা মানুষকে অনুপ্রেরণা করায়, ব্যবসা মানুষের সম্মান বাড়ায়। তো আমি শুরু করছি আজকে 2-3 মাস যাবত হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি অনেকটাই স্যাটিসফাইড, আল্লাহর কাছে শুক্রিয়া। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার সাথে আরো যারা আছে তাদের জন্য দোয়া করবেন, আমি যাতে ভবিষ্যতে আরো সুন্দর এবং ভালোভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি। আর তাছাড়া আপনাদের দোয়া আমি সবসময় চাই এবং আপনাদের সহযোগিতা চাই। আর তাছাড়া এখানে অনেক ধরনের অনেক কিছুই আছে, পাইকারি এবং খুচরা, খুব স্বল্প মূল্যে, একদম মানে কোনো ধরনের কোনো দিক ছাড়া, মানে একদম স্বচ্ছভাবে আমরা আমাদের এই জিনিসগুলো আমরা বিক্রি করে দেই। আপনারা চাইলে নির্দ্বিধায় আপনারা যে কাঠ, গাছ যা কিছু আছে আমার এখানে বিক্রি হয়, আপনারা নিতে পারেন। ধন্যবাদ সবাই।
আর একটা জিনিস আমি দেখাইতেছি আপনাদের, কারণ অনেকে আছে লাকড়ি বেচে, লাকড়ির মাঝে অনেক চুরি আছে, কারণ পাল্লার মাঝেও চুরি আছে। আর এখানে কিন্তু আমার ছোট ভাই ব্যবসাটা দিছে, কিন্তু এখানে মাঝে বিন্দু পরিমাণ চুরি নাই। কেন চুরি নাই? কারণ মিটারে নাপা হইতাছে। মিটারে যদি আপনারা যদি চান নিজে নাইপা নিবেন, নিজে নাইপা নিতে পারবেন। এখন বর্তমানে আপনাদের মিটারটা দেখাইবো কিভাবে মিটারে নাপ দেওয়া হয়। আসেন।
এই যে মিটার অন হইল, কিন্তু এই যে লাকড়ি দেয়া, এইভাবে লাকড়ি দেয়া মিটার অনুযায়ী আপনারা নাইপা নিতে পারবেন। অনেকে আছেন মিটার দিয়ে নাপেন না।
এই যে আবার যে বাড়তি জিনিসটা ওজন দেখা দেওয়া।
তো দেখেন আপনারা, আমরা কিভাবে লাকড়িগুলা মানে বিক্রি করি।
এই যে এটা হচ্ছে মেলের সিরানে লাকড়ি, এভাবে দিয়ে মাপা হয়। তারপরে এই যে হাতে পাড়া লাকড়ি।
এই যে হচ্ছে হাতে পাড়া লাকড়িগুলা। তো আপনারা যে কোনো লাকড়ি নিতে পারেন, এবং খালি লাকড়ি না,
সাইজের শুকনা লাকড়ি, এই যে।
খালি লাকড়ি না, এই যে সেফটি আছে, বাত্তি আছে, যে যেটা বলেন। এর ভিতরে তোমার পালং বানানি হয়, ওই চৌকি বানানো হয়, বেরেঞ্চি বানানো হয়, যে যেটা লাগে আপনারা নিতে পারবেন এখান থেকে। আর এই যে খালি এই জায়গায় না, আরো অনেক জায়গায় সমিলে গাছ আছে। এই যে গাছগুলো অনেকগুলা কাটা আছে, এই যে অনেকগুলা গাছ আছে, এই যে এই সাইডে তো গাছের অভাবই নাই। আর বিশেষ করে ভাইয়ের, ছোট ভাইয়ের নাম্বারটা দিয়ে দিমু, যদি যোগাযোগ করে নিতে চান তাহলে নিতে পারবেন। এই যে বড় বড় গাছ এখানে আছে ঘরের জন্য, এগুলা হচ্ছে
এগুলা সব গাছ লোকাল।
লোকাল গাছ।
অনেকে অনেক দূর দূরান্ত থেকে গাছ আনে, চাষের গাছ আছে। আসলে কাস্টমার অনেকে বড় গাছের চাহিদা, অনেকে বড় গাছ ভাবলেই বুঝে যে না এটা, কিন্তু অনেক গাছ আছে চাহিদা চাষের, আমি আপনাদেরকে বলি। আর এগুলো হচ্ছে লোকাল, এগুলো অনেক টার্ডি থাকে এবং দীর্ঘদিন যাবে। আর আছে অনেকগুলো চাষের আছে, চাষেরগুলো অনেক সময় ওটা তো আপনারাই বুঝেন, হাইব্রিড।
ঠিকানাটা?
হাইব্রিড এবং লোকাল। আমার দোকানের ঠিকানা হচ্ছে পূর্ব ফুকরা বাজার, নবীগঞ্জ, হবিগঞ্জ রোড, এবং আমাদের ঐতিহ্যবাহী পূর্ব ফুকরা ও আহমদপুর মাঠের সংলগ্ন।
এই যে
খাটকাল গ্রাম, ডুবতি।
যাই হোক, সবাই ভালো থাকেন। আর যদি খাট নিতে চান তাহলে যোগাযোগ করবেন, আর নাম্বার দিয়ে দিব। এই যে ভাইয়ের সাইনবোর্ড আছে, আর এই সাইডে আছে তোমার ফার্নিচারের মাল, ওই যে যেগুলা মানে পালং, এরপরে সোফা টোফা বানানো হয়, এগুলা। এটা
এটা অরিজিনাল আকাশি।
আকাশি।
এটা অরিজিনাল আকাশি, লোকাল মাল।
যাই হোক, ভালো থাকেন সবাই, ধন্যবাদ। আর আমাদের ভিডিও দেখে যদি নিতে চান তাহলে নিয়ে যাবেন, আর সাইনবোর্ড দেওয়া আছে, আপনাদের নাম্বার দিয়ে দিব। ধন্যবাদ।